১০টা ছাগল কিনছিলাম হলো ৫০,০০০ টাকা দিয়ে। আমি ছাগল বিক্রি করছি ৩ লাখ টাকা প্লাস। ভেড়া ছিল আমার ১৫০টা। আমি অনেক ভেড়া ছিল, গারল ছিল। আমার ভেড়ার মূলধন ছিল মাত্র ৬,০০০ টাকা, আর গারলের মূলধন ছিল ১৫,০০০ টাকা। পাইছি হলো ৫,৫৩,০০০ টাকা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ যে প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই প্রজেক্টের যে দেখাশোনা করছে বা মালিক, যে ওনার, তার সাথে চলুন আমরা কথা বলি এবং সমস্ত বিষয় সম্বন্ধে তথ্য জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নামটা?
আমার নাম ইকবাল হোসেন আদর।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনার এখানে মুরগি আছে, তারপর ছাগল ছিল, ভেড়া আছে। ও খুব সুন্দর একটা প্রজেক্ট। আবার আদার সুন্দর করে ইয়া করেছেন, চাষ করেছেন। ভিতরে মুরগি থেকে আবার মুরগির বাচ্চা এখানে সেট করেছেন দেখতে পাচ্ছি। মানে এত এত কিছু কিভাবে করছেন?
আমি একজন গ্রামের ছেলে, গ্রামের পরিবেশে বেড়ে উঠেছি। তাই গ্রামের পশু পাখি নিয়ে আমার জীবনযাপন শুরু করছি। আমাকে এগুলা পশু মানে লালন পালন করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
আমি ব্যক্তিগতভাবেই এটার প্রতি ইচ্ছা পোষণ করে এটা কাজ শুরু করছি। ইনশাল্লাহ এতে অনেক ভালো প্রফিট পাচ্ছি, যাদের আমি উপকৃত হইতেছি, আমার ফ্যামিলিকে অনেকটা সাপোর্ট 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 দিতে পারছি।
আচ্ছা। আপনি তো মাস্টার্স কমপ্লিট করেছেন, অনার্স কমপ্লিট করেছেন।
না, অনার্স কমপ্লিট করেছি, ম্যানেজমেন্টে অনার্স কমপ্লিট করেছি।
আচ্ছা। চাকরি না করে আপনি এভাবে উদ্যোক্তা হলেন, এইখান থেকে কিরকম আপনি প্রফিট পাচ্ছেন বা কিরকম সফলতা আশা করছেন?
হ্যাঁ, চাকরি সবাই তো মানে পড়াশোনা, আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে যে পড়াশোনা যাই কিছু করুক না কেন চাকরি দরকার। তো আমার বাপ দাদার মোটামুটি কিছু সম্পদ আছে, দেখলাম যে সবাই তো চাকরির জন্য ব্যস্ত থাকে। আমি চাকরি না করে আমি আত্মকর্মসংস্থান সৃষ্টি করব, যার আমার আমার এই খামারে যেন কেউ আত্মনির্ভরশীলভাবে কাজ করতে পারে এবং সেখান থেকে যেন কিছু উপার্জন করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি জানি তাকে আমি উপার্জন করতে পারি, উনি জানি উপার্জন করতে পারে, সেরকম একটা।
মানে আপনি নিজে উদ্যোক্তা হবেন, সাথে অন্যজনের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন।
হ্যাঁ, আমি একজন উদ্যোক্তা হব এবং একজনকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব।
আচ্ছা, খুবই সুন্দর উদ্যোগ। আর আপনি ছাগল করেছিলেন, সেগুলো দেখতে পাচ্ছি না, সবগুলো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ছাগল আমি গত বছরে সব বিক্রি করে দিয়েছি। আমি ছাগল নিয়েছিলাম ১০টা, আমার এক বছর হয়েছিল ৪০টা।
কতগুলো শুরু করছিলেন? ও, তাতে কিরকম প্রফিট করেছেন এক বছরে?
ছাগলে অনেকটা আমি একটা মানে ১০টা ছাগল কিনছিলাম হলো ৫০,০০০ টাকা দিয়ে। আমি ছাগল বিক্রি করছি ৩ লাখ টাকা প্লাস।
ও আচ্ছা, তাহলে তো খুবই ভালো একটা প্রফিট, মাশাআল্লাহ। আর এখন ভেড়া কতগুলো আছে?
ভেড়া ছিল আমার ১৫০টা। আমি অনেক ভেড়া ছিল, গারল ছিল, এগুলা ১৫০টা ছিল, আমি অনেকটা বিক্রি করে দিছি। আমার ভেড়ার মূলধন ছিল মাত্র ৬,০০০ টাকা, আর গারলের মূলধন ছিল ১৫,০০০ টাকা। এ মোট হলো ২১,০০০ টাকা। এখান থেকে আমি মূলধন মানে বিক্রি মানে পাইছি হলো ৫,৫৩,০০০ টাকা।
ও, তাহলে তো খুবই সুন্দর একটা অ্যামাউন্ট।
১.৫ বছরের মানে লালন পালন করে এটা আমি প্রফিট আয় করতে পেরেছি।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি যে আদার আবাদ করেছেন, যে চাষ করেছেন যেটা।
ও আদার বিষয়টা আমি এটা দেখছিলাম শহরে এক ছাদে ছাদে দেখছিলাম যে ওখানে ছাদের উপরে সুন্দর করে যেরকম সিমেন্টের বস্তায় তারা আদা চাষ করছে, অনেক ভালো মানে ফলন হয়েছে। তার ওই আদার চাষটা দেখে সেটা দেখলাম যে আমার তো অনেক জায়গা আছে, তাহলে আমি এটা কিছু করবো। এই সেই ইয়েতে এবার আমি 200 বস্তা প্যাকেট করে মানে পরীক্ষামূলক প্যাকেট করছি, যে দেখি এখন কি প্রফিট পাওয়া যায়।
আচ্ছা।
এবার আমি প্রথম নতুন।
ও, আপনাদের এইখানে তো অনেক জায়গা দেখতে পাচ্ছি। এখানে আম গাছ আছে, তারপর লিচু অনেকগুলো গাছ আছে। আবার বিশাল জায়গার একটা বাড়ি। এরকম সুন্দর করে প্রজেক্ট করেছেন আপনি, তরুণ উদ্যোক্তা, শিক্ষিত। তো এখান থেকে আপনি কি আশা করছেন ভবিষ্যতে? কতটা সফল হবেন বা কি করতে চাচ্ছেন এখান থেকে? কতদূর যাওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে আমার অনেক, মানে প্রবল ইচ্ছা আছে যে আমি এখানে ওই গাভীর একটা দুধের একটা খামার খামার করব। এই পাশে দেখতেছেন ক্যাবিনেট তৈরি করছি মহিষের।
আচ্ছা।
তো ইচ্ছা আছে এখান থেকে আমি মানে ভালো কিছু আশা করতেছি যে আমার আমার এখানে জানি আমি এমন ভাবে কিছু করতে চাই যে আমার এলাকার লোকজন আমাকে নতুন যারা ইয়ে আছে, স্টুডেন্ট আছে, তারা জানি বুঝতে পারে, অনুসরণ করে যে আদর ভাই এত পড়াশোনা করে সে বাসায় একটা সুন্দর একটা খামার করছে, তার সমন্বিত খামারে বিভিন্ন পশু পাখি, গরু ছাগল রয়েছে।
অনুসরণ করে।
আমরা যদি এই পড়াশোনার পাশাপাশি যদি এরকম কোনো কিছু করি তাহলে আমাদের ব্যক্তিগতভাবে পড়াশোনার খরচটা হবে, আমার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া হবে, যে বাবা মা উপকৃত হবে, আমরা উপকৃত হব।
রাইট।
এরকম একটা প্রত্যাশা নিয়ে আমি এটা শুরু করছি, যেন আমার দেখা দেখি জানি আমাদের গ্রামের বা পার্শ্ববর্তী এলাকায় যারা শিক্ষিত ছেলেপেলে আছে তারা আমার দেখা দেখে জানি বেকার থেকে জানি কাজটা করতে পারে।
বেকার বসে না থেকে। হ্যাঁ, হ্যাঁ। খুবই সুন্দর উদ্যোগ।
সেই উদ্দেশ্য নিয়ে আমি আমার এই প্ল্যানটা শুরু করেছি।
আসলেই অনেক সুন্দর একটা উদ্যোগ বসত বাড়িতে। আর বেকার বসে না থেকে যে কেউ চাইলে এভাবে নিজেকে স্বাবলম্বী করতে পারে। তার সাথে সাথে মানুষের কর্মসংস্থানেরও একটা ব্যবস্থা করতে পারে।
মোহাম্মদ ইকবাল হোসেন আদর ভাইয়ার বিশাল এই খামার বাড়িতে ইনভেস্টর নেবে। আপনারা যদি কেউ ইনভেস্ট করতে ইচ্ছুক থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করে গরু এবং মহিষের প্রজেক্টে যুক্ত হতে পারেন।
তো ভাইয়া, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। অনেক কিছু জানতে পারলাম। আমরা আপনার সফলতা কামনা করছি। অনেক দূর এগিয়ে যান। সেই সাথে আরো অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেন ইনশাআল্লাহ। তো ভাইয়া ভালো থাকবেন।
ঠিক আছে,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।